এই প্রথম মেগাস্টার শাকিব খানকে কিস করতে দেখলাম, আপনি দেখেছেন কি? অবিশ্বাস্য
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
সত্যি ঘটনা। জিসমে তেরি শাকিব খানের নিউ cinema, নতুন cinema দরদের গান। Shakibkhan সোনাল চৌহানের রোমাঞ্চে ভরপুর। আর কি কি আছে এই গানে, কেমন হলো এই গান, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। জিসমে তেরি বাংলায় সেটি হচ্ছে এই ভাষাও এই ডোবাও। সেই গানটি হিন্দিতে গেয়েছেন Mohemmad Irfan, আর এর মিউজিক ডিরেকশন দিয়েছেন, মিউজিক কম্পোজ করেছেন, সুর করেছেন এবং লিখেছেন, লিরিক লিখেছেন তিনি হচ্ছেন আরাফাত মাহমুদ। আর বাংলায় এই গানটি লিখেছেন জাহিদ আকবর। জাহিদ আকবরকে চিনতে পেরেছেন, বাংলাদেশের খুবই বড় একজন গীতিকার। তিনি এবং এই আরাফাত মাহমুদ দুজনে মিলে এটি লিখেছেন এবং আরাফাত মাহমুদ এটি সুর করেছেন। আর হিন্দিতে এটি আরাফাত মাহমুদ একাই করেছেন। আর এটি বাংলায় গেয়েছেন বাংলাদেশের খুবই জনপ্রিয় শিল্পী বালাম বালাম এবং তার সঙ্গে কোনাল। কেমন হলো? চমৎকার চমৎকার সব লোকেশনে এই গানের শুটিং হয়েছে। আমরা দেখেছি বানারসের কি চমৎকার চমৎকার সব লোকেশনে এই গানের শুট হয়েছে এবং গানের যে দৃশ্যগুলো আমরা দেখেছি এর চিত্রগ্রহণ করেছেন ভেঙ্কটেশ গঙ্গাধারী, যিনি একাধারে তামিল, তেলুগু, হিন্দি সিনেমার চিত্রগ্রহণ করে থাকেন। চমৎকার সব চিত্রগ্রহণ হয়েছে এবং রোমাঞ্চে ভরপুর। Shakibkhan কিন্তু দারুণভাবে পারফর্ম করেছেন এই গানে। আর সোনাল চৌহান, Shakibkhan এবং সোনাল চৌহানের এই রসায়ন জমে কিন্তু একদম ক্ষীর হয়ে গেছে, সত্যি সত্যি ক্ষীর হয়ে গেছে। যদিও অনন্য মামুন নানাভাবে সমালোচিত হয়েছেন, আলোচিত হয়েছেন, কারণ কে এই গান রিলিজ করবে সেটি নিয়ে একটি কিন্তু খুব টানা হেঁচড়া চলছিল। আর সাকিবিয়ানরা তো রেগে মামুনকে নানাভাবে গালাগাল দিতে শুরু করলো। মামুনও নানা রকম রিয়াকশন দিচ্ছিল, এই আসবে, কবে আসবে, কবে কি হবে। এর আগে আমি শাকিব খানের যে কাট আউট উদ্বোধন হওয়ার কথা ছিল লায়ন cinema হলে, তখন কিন্তু আমি নিজে উপস্থিত ছিলাম সেইখানে, কিন্তু মামুন তার কথা দিয়ে কথা কিন্তু ঠিকঠাক সত্যি রাখতে পারেন না। আমি দেখলাম সেখানে কাট আউট, সবচেয়ে বাংলাদেশ সিনেমার একটি বড় কাট আউট উদ্বোধন হওয়ার কথা ছিল, সেখানে দেখতে পেলাম যে সত্যি একটা বড় ব্যানার নামিয়ে দেয়া হলো, সেটি উদ্বোধন করা হলো। এই সাকিবিয়ানরা খুবই হতাশ হচ্ছিল মামুনের, যদিও কালকে দরদের ট্রেলার এসে গেছে এবং জিসমে তেরি হিন্দি গান, যে গানটি নিয়ে দর্শকের আগ্রহের কোনো শেষ ছিল না, সেটি আমরা দেখলাম পপ চার্ট বুস্টার থেকে, এখান থেকে রিলিজ হলো। যদিও বাংলা একটি ভার্সন আমরা টি সিরিজ থেকে আসার কথা ছিল, সেটি এসেছে এবং বাংলাদেশের টাইগার মিডিয়া থেকেও এই গানটি এসেছে এবং ট্রেলারও এসেছে। এর মধ্যে কিন্তু শাকিব খানের যে ঘটনা ঘটে আমরা দেখেছিলাম এর আগে, তুফানের এক একটি গান মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেছে। Shakibkhan গতকাল বলেছেন যে গানটি এখন প্রকাশের এক ঘন্টার মধ্যেই এসে গেছে ট্রেন্ডিংয়ে।
কিছুক্ষণ আগে গানটা রিলিজ হয়েছে এবং এক ঘন্টার মধ্যে গান ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে এসেছে।
হ্যাঁ, গান ট্রেন্ডিংয়ে এসেছে, কিন্তু যে রকমের দর্শক এই শ্রোতা এটি গ্রহণ করার কথা ছিল সেটি আমি দেখলাম। আমি যে যখন এই ভিডিওটি করছি তখন দেখেছি মাত্র সাত লক্ষ লোক এটি দেখেছে এবং তুফানের একটি গান মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে সেটি আমি দেখেছি একদিনের মধ্যেই সেটি মিলিয়ন পার হয়ে গেছে। যদিও এই গানটি ট্রেন্ডিংয়ে আছে, Shakibkhan সেটি বলছেন। গতকাল দরদের প্রমোশন ছিল কলকাতায়, সেখানে অনন্য মামুন, Shakibkhan সহ এই অশোক শ্রী, অশোক ধানুকা এবং টলিউডের অনেক নামকরা পরিচালকের সঙ্গে শাকিবকে দেখতে পেলাম। চমৎকার একটি প্রমোশন হয়ে গেল কলকাতায়। এই জিসমে তেরি কেমন হলো? রোমাঞ্চ আছে, চমৎকার রোমাঞ্চ এবং চমৎকার লোকেশন আমার খুবই ভালো লেগেছে। সবচেয়ে ভালো রাতের একটি দৃশ্যে নৌকায় নদীতে খুব চমৎকার লাইট হয়েছে এবং এই যে চিত্রগ্রাহক অসাধারণ দক্ষতায় দারুণভাবে গানটিকে তিনি চিত্রায়ন করেছেন। আর Shakibkhan আর সোনাল চৌহানের পারফরমেন্স অসাধারণ, কিন্তু একটি জায়গায় খুব একটু মানে মনক্ষুণ্ণ হওয়ার বলে আবার মন বলা চলে এটি একটু হতাশ হয়েছে আর কি, হতাশই হওয়ার কথা। কারণ চুমুর দৃশ্য মানে কিসিং দৃশ্য, কিসিং দৃশ্যে আমি এ পর্যন্ত শাকিব খানকে দেখিনি, আপনারা যারা শাকিবের ভক্তরা আছে তারা দেখতে পেয়েছেন কিনা। কিন্তু টলিউড থেকে শুরু করে মানে কলকাতার বাংলা cinema থেকে শুরু করে হিন্দি, তামিল, তেলেগু আর ইংলিশ সিনেমায় তো কিস করা একটি সাধারণ ঘটনা, কিন্তু এই জায়গায় দেখলাম যে কারসাজি করা হয়েছে, যেটি দেখতে খুবই ফেক মনে হয়েছে। Sonal Chauhan এবং ইমরান হাশমিকে আমরা দেখেছি, কিসটা তার কাছে খুব সহজাত একটি ব্যাপার। হিন্দি সিনেমায় যারা অভিনয় করেন, কলকাতার বাংলা সিনেমায় যারা সাহসী দৃশ্যে অভিনয় করেন, তাদের কাছে কিসটা কিন্তু একটা সাধারণ ঘটনা। কিন্তু বাংলাদেশের বাংলা সিনেমায় কিসের এই দৃশ্যগুলো নেই বললেই চলে। সেই কিসিংয়ের জায়গায় দেখলাম যে একটু কারসাজি করেছে এবং Shakibkhan কিছুটা সায়ও ফিল করেছে নিশ্চয় এই শুটিং করতে যাওয়ার সময়। এবং Shakib খানকে এই প্রথম কিস করতে দেখলাম কোনো নায়িকার ঠোঁটে, যদিও ঠোঁটের সেটি একটু কারসাজি করা হয়েছে এবং সেটি দেখতে একটু দৃষ্টিকটু লেগেছে। দর্শক তো সারা পৃথিবীর সব cinema এখন সারা পৃথিবীর দর্শকের হাতের মুঠোয় এবং সেটি দেখে সে অভ্যস্ত এবং দেখতে দেখতে তার চোখ পেকে গেছে, সে দেখলেই এই কারসাজি ধরতে পারে এবং কারসাজিটা একেবারে বোঝা যাচ্ছে একটা বড় শটে সেটি করা হয়েছে এবং পরে কলেজেও নেওয়া হয়েছে। যদিও Shakibkhan এবং সোনাল চৌহানের মুখ একটু এদিক ওদিক করে দেওয়া হয়েছে, মনে হচ্ছে যে তারা কিস করছে, কিন্তু যে সে ঠোঁটে ঠোঁট মেলানো সেই ব্যাপারটি এখানে অনুপস্থিত ছিল। Shakibkhan ভয়াবহ সাহসী একটি দৃশ্যে অভিনয় করেছে Shakib খানের জিসমে তেরি এই গানে, সেটি দেখে নিশ্চয়ই যে সমস্ত দর্শক আছে তাদের মনটা একটু আকুপাকু করেছে কবে রিলিজ হচ্ছে এই cinema. পনেরোই নভেম্বর সারা বিশ্বব্যাপী আসতেছে এটি, আপনারা জানেন। বাইশটি দেশে বাংলাদেশ সহ তামিল, তেলেগু এবং হিন্দি, বাংলা ভাষা সহ সব ভাষাতেই কিন্তু এটি ডাবিং করা হয়েছে। চারটি চারটি ভাষা ডাবিং করা হয়েছে এই দরদ। এবং Dard দরদ, বাংলা ভাষার দরদ, সেটি রিলিজ হচ্ছে পনেরোই নভেম্বর। আর বাংলাদেশে একটি শোনা যাচ্ছে যে সত্তর বা আশিটি cinema হলে রিলিজ হবে দরদ এবং একটি নতুন মাল্টিপ্লেক্সের উদ্বোধন হতে যাচ্ছে মনিহারের, যদিও পঁয়ষট্টিটি আসন মাত্র। তারপর কিন্তু একটি ভালো সংবাদ যে নতুন নতুন যত cinema হল হবে তত বাংলা সিনেমার জন্য লাভ হবে। Shakib খানের প্রথম দেখলাম কিস করতে কোনো দৃশ্যে এবং প্রথম কোনো সিনেমাতে, এই প্রথম। Shakibkhan কত নায়িকার সঙ্গে অভিনয় করেছে, বুবলি, অপু বিশ্বাস, শাবনূর, মৌসুমী থেকে শুরু করে সাহারা, নিপুণ, মাহিয়া মাহি, পরিমণি, প্রত্যেকের সঙ্গে অভিনয় করেছে। এবং কতগুলো এই ছাব্বিশ বছর ইন্ডাস্ট্রিতে আছে, কতগুলো সিনেমাতে সে অভিনয় করেছে, কখনো এরকম চুমুর দৃশ্য তাকে দেখা যায়নি, এই প্রথম দেখা গেল। যদিও কিছুটা হতাশ, তারপর একটি সাহসী দৃশ্য করার জন্য মেগাস্টারকে অনেক অনেক শুভকামনা জানাই। বাংলাদেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক আছেন, বিশেষ করে সৌদি আরব থেকে প্রচুর দর্শক আমার এই ভিডিও দেখেন, তাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। মালয়েশিয়াতে দেখেন, কাতার থেকে দেখেন যারা, কলকাতা থেকে দেখেন যারা, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদেরকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।